বন্ধুরা, বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের অনেক ধরনের মন্দির দেখা যায়, যেমন হচ্ছে দুর্গা মন্দির, বিষ্ণু মন্দির, কালী মন্দির, এরকম তো অনেক মন্দির আমরা দেখি। কিন্তু আমি নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে এসে একটা ব্যতিক্রমী মন্দির দেখলাম, যেটার নাম হচ্ছে ললিত সাধুর মন্দির। চলুন দেখাই সেই ললিত সাধুর মন্দিরে কি আছে। এই ললিত সাধুর মন্দিরের পাশেই আছে দুর্গা মন্দির, দেখতে পাচ্ছেন। আপনাদের বলে রাখি, আমি যেই জায়গাটিতে এসেছি পানামনগরে, এটি হচ্ছে একটি প্রাচীন জনপদ সনাতন ধর্মাবলম্বীদের। দেশভাগের পূর্বে এখানে সাহা, পোদ্দার, সেন, চক্রবর্তী এবং নিয়োগী বিভিন্ন অভিজাত বণিক হিন্দু সম্প্রদায়ের বসবাস ছিল। মূলত সেই সময় থেকে এই দুর্গা মন্দির এবং এই স্থাপনাটি ধর্মীয় উপাসনালয় হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। একটু দেখাই মন্দিরটা। এই যে হচ্ছে ললিত সাধুর মন্দির। হয়তো তিনি দেখতে পাচ্ছি যে সেখানে লেখা শ্রী ললিতানন্দ সাধু, পাশেই হচ্ছে গিয়ে শ্রী শ্রী জয়মা জগৎ মাতা শ্যামদেবী। আসলে বাংলাদেশের পাশেই দেখছেন লোকনাথ ব্রহ্মচারীর ছবি। আসলে এখান থেকে পাশেই কিন্তু বারদী, যে বারদীতে লোকনাথ ব্রহ্মচারীর সমাধিসৌধ আছে। আসলে প্রচুর তৎকালীন পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশে প্রচুর এরকম পুরনো স্থাপনা আছে, যেগুলোর ইতিহাস আমরা জানার খুব একটা আগ্রহ বা চেষ্টা দেখাই না। তো আসলেই আমার কাছে মনে হলো যে এরকম প্রাচীন একটি স্থাপনা বা মন্দির আপনাদের না দেখালে কেমন হয়, সে কারণেই দেখানোর চেষ্টা করলাম আর কি।